শিলিগুড়ি শহরের বিভিন্ন এলাকার দেয়ালে, নর্দমার পাশে, সিঁড়ির পাশে দেবদেবীর ছবি লাগানোর বিরোধিতা করে শিলিগুড়ির হাসমি চক থেকে শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয় পর্যন্ত মিছিল করল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। একই সাথে প্রদান করা হয় স্মারকলিপি। মঙ্গলবার হাসমি চক থেকে এই মিছিল শুরু হয়। মিছিল থেকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা অভিযোগ তোলেন যে শহরের বিভিন্ন এলাকার দেয়ালে, নর্দমার পাশে, সিঁড়ির পাশে হিন্দু দেবদেবীদের ছবি ব্যবহার করা হচ্ছে, যা তারা দেবদেবীর ছবির অপব্যবহার বলে মনে করছেন। এই ছবি লাগানো বন্ধের দাবি তোলেন তারা।
আহ, আমি বিক্রম মণ্ডল, আহ, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ, আমাদের হিন্দুত্ববাদী রাষ্ট্রবাদী সংগঠনের আমরা সদস্য এবং আমিও এই সংগঠনের একজন সদস্য।
আচ্ছা, তোমাদের দাবি এবং বিক্ষোভটা কেন এবং কেন র্যালিটা?
দেখুন, আহ, আমরা একটা আজকে বিশেষ দিনে, আজ মঙ্গলবার একটা বিশেষ দিনে আমাদের এই র্যালির কর্মসূচি গ্রহণ করেছি। এই র্যালির কর্মসূচির বিশেষ একটা ঘোষণিত আমরা যে দফা, কয়েক দফা দাবি নিয়ে আমরা শিলিগুড়ি কর্পোরেশনের কমিশনারের কাছে একটা স্মারকলিপি প্রদান করব। তার অন্যতম কিছু কারণগুলো হলো, আমরা দেখেছি শহরাঞ্চলে বিভিন্ন জায়গায় শহরকে পরিষ্কার করার নাম করে বিভিন্ন স্থানে, বিভিন্ন ক্ষেত্রে, অফিস, বেসরকারি অফিস এবং বিভিন্ন জায়গায় হিন্দু দেবদেবীদের টাইলসের লাগানো ফটো, সেটা দেওয়ালের ধারে, নর্দমার পাশে এবং বিভিন্ন আবর্জনা স্তূপের পাশে শৌচালয়ের নাম করে সেই সমস্ত জায়গায় ব্যবহার করা হচ্ছে, যা সত্যিকারের হিন্দুত্ব এবং হিন্দু ভাবাবেগে আঘাত আনে এবং আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে এর তীব্র আপত্তি জানাই। এবং আমরা এটাও দেখেছি বিভিন্ন ক্ষেত্রে আমাদের বিভিন্ন দ্রব্যমূল্য, যেমন বিভিন্ন দ্রব্য ধূপকাঠি, মোমবাতির প্যাকেটেও সেখানেও হিন্দু দেবদেবীদের ছবি থাকে এবং সেটা ব্যবহারে পরবর্তীতে ফেলে দেওয়া হয়, সেখানে মানুষজন সেটাকে অপমানজনকভাবে অপব্যবহার করে। তাই এই অপব্যবহার বন্ধের দাবিতে এবং আরও কয়েকটা ইস্যু নিয়ে, যেমন কিনা বিভিন্ন মঠ মন্দিরে চুরি হয়ে থাকে বিভিন্ন সময়, সেই সমস্ত মঠ মন্দিরের নিরাপত্তার স্বার্থে আমরা কর্পোরেশনকে আবেদন রাখবো সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য। এবং প্রাথমিকভাবে আমাদের যেটা সর্বোচ্চভাবে দাবি সেটা হলো এই যে টাইলসের ব্যবহার হিন্দু দেবদেবীদের নর্দমার পাশে, ড্রেনেজের পাশে ব্যবহার করা হচ্ছে, যা সত্যি হিন্দু ভাবাবেগে আঘাত এবং আমাদের সবথেকে বেদনাদায়ক একটা ছবি। এই ছবি যাতে এই শিলিগুড়ি শহর থেকে সরে যায় এবং আপামর পশ্চিমবঙ্গ থেকে সরে যায়, তার দাবিতে আমরা আজকে প্রাথমিকভাবে আমাদের এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা আজকে আমাদের এই র্যালির মাধ্যমে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ তাদের সদস্যদের নিয়ে শিলিগুড়ি কর্পোরেশনে এই স্মারকলিপি জমা করবে এবং দাবি রাখবে যে কর্পোরেশন সরকারিভাবে একটা নোটিশ জারি করুক, একটা বিজ্ঞপ্তি জারি করুক, যে বিজ্ঞপ্তির মাধ্যমে লেখা থাকবে যে কোনো প্রকার হিন্দু দেবদেবীর ছবি কোনোভাবেই অপব্যবহার করা যাবে না, মোমবাতির প্যাকেট হোক বা রঙের প্যাকেট, সেই ব্যবসায়ীদের সাথে কথা বলে সেই সমস্ত।